ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আমরা যারা চাকুরি বাকুরি করি তারা জানি চাকুরি পেতে হলে এমপ্লয়ার বা চাকরিদাতার কাছে সিভি বলে একটি জিনিস জমা দিতে হয়। সিভিতে ওই চাকরির জন্য চাকরি প্রার্থীর সকল যোগ্যতা বর্ণিত থাকে। আল্লাহরও সেরকম একটি সিভি রয়েছে যা আল্লাহ কোরআনে আমাদের কাছে পেশ করেছেন। আল্লাহর সেই সিভি হচ্ছে সূরা ইখলাস। এই সূরাতে আল্লাহ নিজের পরিচয় ও ক্রেডেনশিয়ালস যেমন বর্ণনা করেছেন, ঠিক তেমনি আমাদের এও বোঝাচ্ছেন যে তোমরা যেসব ভ্রান্ত উপাস্যের উপাসনা করে থাকো, দেখো তো তাদের মাঝে এই গুণগুলো পাও কিনা। আসুন আমরা আল্লাহর সিভিটা ভালো করে জেনে নিই আজ। প্রথমে সূরাটি আরবিতে তিলাওয়াত করে নেওয়া যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রথম আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ একক। আয়াতটির প্রথমে আল্লাহ বলছেন যে বলো। এই আদেশ আল্লাহ করেছেন তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই বলো কথাটি এখানে যথেষ্ট গুরুত্ব রাখে, কারণ আল্লাহ এই আদেশ না করে সরাসরি বলতে পারতেন যে তিনি আল্লাহ একক। সেটা না করে এই বলো আদেশটি থেকে বোঝা যাচ্ছে যে যা কিছু এখন বলা হবে তার একমাত্র উৎস হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মাধ্যম হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে এমন কিছু বলা হচ্ছে না যা আপনি স্রেফ চিন্তাভাবনা করে বা যুক্তিতর্কের মাধ্যমে বের করে ফেলতে পারবেন। আল্লাহর ব্যাপারে স্বয়ং আল্লাহই কেবল স্পষ্ট জ্ঞান বা তথ্য দিতে পারেন। তাকে জানতে হলে তার কাছেই যেতে হবে, তার কাছ থেকেই জানতে হবে। তার কাছ থেকে জানার একমাত্র পদ্ধতি আল্লাহর প্রেরিত রাসূলের মাধ্যমে জানা। তাই এই বলো আদেশ দিয়ে আল্লাহ আমাদের বোঝাচ্ছেন যে যদি আমরা তার সম্বন্ধে সঠিক জ্ঞান পেতে চাই তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই আসতে হবে। আল্লাহ এই আয়াতে নিজেকে তিনি দিয়ে আখ্যায়িত করছেন, যদিও বক্তা তিনি নিজেই। তাহলে তিনি আমি ব্যবহার না করে তিনি বলছেন কেন? তিনি বলতে পারতেন যে বলো আমি আল্লাহ একক, কিন্তু বলছেন যে তিনি আল্লাহ একক। দুটি কারণে তিনি ব্যবহার করা হয়েছে। প্রথমত, তিনি বলাতে মর্যাদা বৃদ্ধি পাচ্ছে, স্বাভাবিকভাবেই শ্রোতার মনে আল্লাহর ব্যাপারে সম্ভ্রম তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, এতে করে মক্কার মূর্তি পূজারী কুরাইশদের প্রশ্নের উত্তরও দেয়া হয়ে যাচ্ছে। তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছিল, উনসুব লানা রব্বাক, বা তোমার রবের বংশ পরিচয় দাও। এর জবাবে বলা হচ্ছে, বলো তিনি আল্লাহ একক।
যদি আপনি খেয়াল করেন তাহলে বুঝবেন যে কুরাইশরা আসলে সিরিয়াসলি প্রশ্নটি করেনি, ঠাট্টা তামাশা করার জন্য করেছে। কিন্তু এই ঠাট্টা তামাশাকে আল্লাহ ভাব গাম্ভীর্য দিয়ে ফিরিয়ে দিলেন, বললেন যে তিনি আল্লাহ একক। ফলে কুরাইশদের এই হালকা রসিকতা ধোপে টিকল না, বরং তাদের ঠাট্টাকে ব্যবহার করে আল্লাহ আরও পাকাপোক্তভাবে নিজের অবস্থান পরিষ্কার করলেন। আল্লাহ বলছেন তিনি হলেন আল্লাহ। আল্লাহ নামটি নিয়ে আমাদের চিন্তা করা উচিত একটু। ছোটবেলা থেকেই আল্লাহকে আমরা আল্লাহ বলেই জানি বলে হয়তো হুট করে কোনো প্রশ্ন মাথায় আসবে না, তবে নামটির তাৎপর্যময় অর্থ রয়েছে। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যিনি মুসলিম উম্মতের একজন অত্যন্ত নামকরা ও প্রভাবশালী আলেম, তিনি বলছেন যে আল্লাহ নামটি আসলে আরবি আল ইলাহ কথাটির সংক্ষিপ্ত রূপ। ইলাহ শব্দটির অর্থ উপাস্য। সেই দিক থেকে অর্থ করলে আল ইলাহ বলতে বোঝাবে একমাত্র প্রকৃত উপাস্য, অর্থাৎ আল্লাহই হলেন একমাত্র প্রকৃত উপাস্য যার ইবাদত করা উচিত। শেষে বলা হচ্ছে যে তিনি আল্লাহ একক। এখন শব্দের অভাবে আমরা একক শব্দটি ব্যবহার করছি বটে, কিন্তু একক শব্দটি আসলে পূর্ণাঙ্গ অর্থ তুলে ধরতে অক্ষম। আরবি যে শব্দটি এখানে ব্যবহৃত হয়েছে সেটি হলো আহাদ। আহাদ ছাড়াও অন্য শব্দ আরবিতে রয়েছে যা এক বা একক বোঝায়, যেমন ওয়াহেদ। কিন্তু আহাদ শব্দটিতে এককত্বের যে তীব্রতা প্রকাশ পায় তা ওয়াহিদ শব্দে নেই। আহাদ হচ্ছে অদ্বিতীয়, যার কোনো বিকল্প নেই, নেই কোনো প্রতিদ্বন্দ্বী। ধরুন একটি নির্দিষ্ট সময়ে একটি দেশের প্রধানমন্ত্রী বা অর্থমন্ত্রী একজনই থাকে সাধারণত, তাই এরা ওয়াহেদ। কিন্তু এরা আহাদ নন, কেননা মেয়াদ ফুরিয়ে গেলেই অন্য কেউ তাদের জায়গায় চলে আসবেন। আজ হোক কাল হোক তাদের জায়গা ছাড়তেই হবে, তাদের বিকল্প বা প্রতিদ্বন্দ্বী রয়েছে। কিন্তু আল্লাহ হচ্ছেন আহাদ, সৃষ্টিকর্তা হিসেবে, পালনকর্তা হিসেবে বা তার সকল গুণাবলীতে, বৈশিষ্ট্যে, ক্ষমতায় ও মর্যাদায় তিনি একক, অদ্বিতীয় এবং অপ্রতিদ্বন্দ্বী। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহুস সামাদ। আল্লাহ হচ্ছেন আস-সামাদ। সামাদ নামটি আমরা এখানে সরাসরি অনুবাদ করিনি, কেননা নামটি এত ব্যাপক অর্থ বহন করে যে একে এক শব্দে অনুবাদ করা খুবই দুরূহ কাজ। তবে এই নামের ব্যাখ্যায় যাওয়ার আগে আসুন একটু চিন্তা করি আয়াতের শুরুতে যে আল্লাহ শব্দটি এসেছে সেটা নিয়ে। খেয়াল করুন, আগের আয়াতে বলা হয়েছে তিনি আল্লাহ একক। এরপর দ্বিতীয় আয়াতে এটা বললেই চলতো যে তিনি হচ্ছেন আস-সামাদ। আমরা তো সাধারণত কথাবার্তায় তাই করি। ধরুন আপনি কোনো এক মিস্টার চৌধুরীকে নিয়ে কথা বলছেন, তো আপনি প্রথমে বললেন যে মিস্টার চৌধুরী একজন নাম করা ব্যবসায়ী। এরপর আপনি বারবার মিস্টার চৌধুরী মিস্টার চৌধুরী না বলে তিনি তিনি করে সম্বোধন করবেন, না হলে বিরক্তিকর শোনাবে। তো এই আয়াতে আল্লাহ কেন এটি না করে, অর্থাৎ তিনি হচ্ছেন আস-সামাদ এটি না বলে কেন আবার বলছেন যে আল্লাহ হচ্ছেন আস-সামাদ? এজন্যই যেন আমরা কথাটায় বিশেষভাবে মনোযোগ দিই। এই আয়াতটিকে আলাদা গুরুত্ব দিতে হবে, যেন তেনভাবে পড়ে চলে গেলে চলবে না। আয়াতটিতে নতুন করে বাড়তি মনোযোগ দেওয়া দরকার। তাই আল্লাহ তিনি ব্যবহার না করে বলছেন আল্লাহ হচ্ছেন আস-সামাদ।
আয়াত থেকে আমরা জানতে পারছি আস-সামাদ হচ্ছে আল্লাহর সুন্দর নামসমূহের একটি। কিন্তু এর অর্থ কি? নামটি অর্থ নিয়ে আলেমদের মাঝে বিস্তারিত আলোচনা হয়েছে। এই আলোচনা থেকে তিনটি প্রধান অর্থ বের হয়ে এসেছে, যা আমরা এখানে অল্প করে আলোচনা করব। প্রথমত, সামাদ হচ্ছে সেই সত্তা যার পানাহারের বা খাওয়া দাওয়ার প্রয়োজন হয় না। প্রথমে শুনতে একটু অদ্ভুত শোনাতে পারে, কিন্তু চিন্তা করে দেখুন যে আমাদের সব জিনিসেরই টিকে থাকতে কোনো না কোনো জীবনী শক্তির প্রয়োজন হয়। পশু পাখি থেকে শুরু করে মানুষের দরকার হয় খাদ্যের বা পানীয়ের, গাড়ি বা মেশিন টেশিনের দরকার হয় জ্বালানির। ফিউয়েল ছাড়া কোনো কিছুই টিকে থাকে না। কিন্তু আল্লাহ হচ্ছেন আস-সামাদ, অর্থাৎ অস্তিত্ব রক্ষার জন্য যার কোনো রকম জ্বালানি বা খাদ্যের প্রয়োজন হয় না। দ্বিতীয়ত, আস-সামাদ হচ্ছেন সেই সত্তা যিনি তার সকল গুণাবলীতে পারফেক্ট। আমাদেরও তো নিশ্চয়ই অনেক গুণাবলী রয়েছে, কিন্তু আমরা কেউই পারফেক্ট নই। আমাদের সকল গুণেরই ইমপারফেকশন বা খুঁত রয়েছে, রয়েছে লিমিটেশন বা সীমাবদ্ধতা। আমরা দেখতে পারি বা শুনতে পারি, কিন্তু সেই দেখা বা শোনায় রয়েছে বিস্তর সীমাবদ্ধতা। দূরের জিনিস হলেই আর দেখতে পারি না, কয়েকজন একসাথে কথা বললেই আর ঠিকমতো শুনতে পারি না। কিন্তু আল্লাহ সব দেখতে পান এবং সবই শুনতে পান। কেননা দেখার ও শোনার এই কোয়ালিটিগুলো তার পারফেক্ট বা খুঁতহীন, একেবারে পরিপূর্ণ। এই অর্থে তিনি সামাদ। তৃতীয় যে অর্থটি, যেটি বেশিরভাগ আলেমরাই করেছেন, সেটি হলো যে সামাদ হচ্ছে তিনি যিনি কারো উপরেই নির্ভরশীল নন এবং সবকিছুই তার উপর নির্ভরশীল। এমনটি হচ্ছেন আল্লাহ। এমন কোনো কিছু নেই যার উপর আল্লাহ নির্ভর করেন এবং এমন কোনো কিছু নেই যে আল্লাহর উপর নির্ভর করে না। এই কারণেই তিনি আস-সামাদ। মূলত একটু চিন্তা করলেই বোঝা যাবে এই অর্থগুলোর মধ্যে আসলে তেমন কোনো বিরোধ নেই। তারা সবাই আল্লাহর স্বয়ংসম্পূর্ণতা ও অনির্ভরশীলতার দিকে নির্দেশ করছে। খেয়ে পড়ে যাকে বেঁচে থাকতে হয় তাকে আত্মনির্ভরশীল বলা যায় না মৌলিকভাবে। আবার যার গুণাবলীসমূহ পারফেক্ট নয় সে স্বয়ংসম্পূর্ণ হবে কি করে? এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মপ্রাপ্ত হননি। এই আয়াতের আগ পর্যন্ত আমরা আল্লাহর স্বরূপ সম্বন্ধে জেনেছি, তিনি কে, তিনি কেমন, এই ব্যাপারে জানতে পেরেছি। এবার আসছে তিনি কি নন বা কেমন নন তার বর্ণনা। কারণ তাকে ভালো করে বুঝতে হলে তিনি যেমনটি এটা বোঝা যেমন জরুরি, তিনি যেমনটি নন সেটাও বোঝা দরকার। আল্লাহর ব্যাপারে ধারণা করতে গিয়ে মানুষ প্রায় দিকভ্রান্ত হয়ে পড়ে এবং তার যে পরম একত্ব সেটাকে বিনষ্ট করে ফেলে। এরকম একটি পথভ্রষ্টতা হচ্ছে আল্লাহর সন্তান রয়েছে এমন ধারণা করা বা আল্লাহকে একটি পরিবার ব্যবস্থার অংশ হিসেবে চিন্তা করা।
অথচ আল্লাহ যদি কোনো পরিবার সূত্রে আবদ্ধ থাকেন তাহলে স্পষ্টতই তিনি একক বা অদ্বিতীয় হতে পারেন না, কারণ সেক্ষেত্রে তার পরিবারের অন্যান্য মেম্বাররাও ঐশ্বরিক গুণাবলী সম্পন্ন হতো, তারাও উপাসনা বা ইবাদত পাবার মর্যাদা পেত। মানুষের সন্তান যেমন মানুষ হয়, ঈশ্বরের সন্তানও ঈশ্বরই হবে। ঠিক যেমনটি আমরা দেখেছি খ্রিস্ট ধর্মে, যেখানে ঈসা আলাইহিস সালাম বা জিসাসকে ঈশ্বরের পুত্র হিসেবে ধরা হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই জিসাসকেও ঈশ্বরের মর্যাদা দিতে হয়েছে এবং দেয়া হয়েছেও। লক্ষণীয় বিষয় যে আয়াতটিতে আগে বলা হয়েছে যে তিনি কাউকে জন্ম দেননি এবং কারো কাছ থেকে জন্মপ্রাপ্ত হননি, কিন্তু সাধারণত কোনো জীব আগে জন্মপ্রাপ্ত হয় এবং পরে জন্ম দেয়। এখানে কেন উল্টো অর্ডারে বলা হলো? এই কারণেই যে আল্লাহর ব্যাপারে মানুষ যে ভুলটা প্রায়ই ঐতিহাসিকভাবে করে এসেছে সেটি হলো তার সন্তান আছে এটি মনে করা। ঈশ্বরের পিতা রয়েছে এরকমটি খুব কম লোক বা কম ধর্মমতই দাবি করেছে, কেননা ঈশ্বরের পিতা থাকার ব্যাপারটি অনেক বেশি যুক্তি বিবর্জিত। ঈশ্বরের পিতা থাকলে তিনি হতেন আরও বড় বা আদি ঈশ্বর, সেক্ষেত্রে আর পুত্র ঈশ্বরকে নিয়ে কথা বলার কোনো অর্থই থাকতো না। আর আল্লাহর যদি পিতাই থাকতো তাহলে সেই পিতারও নিশ্চয়ই পিতা থাকতো, এবং এভাবে এই ধারা কখনোই শেষ হতো না। কিন্তু অপরদিকে বিভিন্ন ধর্মে আমরা দেখতে পাই যে আল্লাহর সন্তান সন্ততি রয়েছে এরকম দাবি করা হয়েছে, এবং সেই সন্তান সন্ততিদেরও পূজা অর্চনায় সামিল করা হয়েছে। খ্রিস্ট ধর্মের কথা আগেই বলা হয়েছে। ইহুদি ধর্মেরও একটি গোত্র আল্লাহর নবী উজাইর বা এজরাকে তার পুত্র হিসেবে দাবি করত। অন্যান্য ধর্মেও আমরা দেখতে পাই, বিশেষ করে বহু ঈশ্বরবাদী ধর্মগুলো, যে সেখানে আল্লাহ বা ঈশ্বরকে একেবারে বিরাট যৌথ পরিবারের অংশ করে দেয়া হয়েছে। তৎকালীন মক্কার কুরাইশরাও মনে করত যে ফেরেশতারা হচ্ছেন আল্লাহর কন্যা সন্তান। এরকম বহু ভ্রান্ত মন গড়া দাবিকে আল্লাহ স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে বলছেন যে তিনি কাউকে জন্ম দেননি বা তার কোনো সন্তান নেই। অনেকে দাবি করতে পারেন যে আল্লাহর হয়তো জন্মসূত্রে কোনো সন্তান নেই, কিন্তু সন্তান তো তিনি অ্যাডাপ্ট করতেই পারেন। সেই পথও আল্লাহ বন্ধ করে দিয়েছেন সূরা আল ইসরার একশো এগারো নং আয়াতে এই বলে যে ওয়ালাম ইয়াত্তাখিয ওয়ালাদান, অর্থাৎ তিনি কোনো সন্তান পরিগ্রহণ করেননি। আল্লাহ সকল সৃষ্টি তার বান্দা বা দাস। যে কোনো সৃষ্টির জন্যই সবচেয়ে বড় যে স্ট্যাটাস হতে পারে সেটি হচ্ছে আল্লাহর অনুগত বান্দা হওয়া। যেমনটি আল্লাহ তার হাবিব শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও তার দাস হিসেবে আখ্যায়িত করেছেন। এতে তার মর্যাদা কমে যায়নি, বরং এটিই সর্বোচ্চ মর্যাদা। যেহেতু আল্লাহর মাতা পিতা আছে এমনটি আসলে কেউ দাবি করে না, তাই প্রশ্ন আসতে পারে যে তাহলে এটা বলার আর দরকার কি যে তিনি কারো হতে জন্মপ্রাপ্ত নন। বেশ কয়েকটি কারণে এটা উল্লেখ করা জরুরি। তিনি যে কাউকে জন্ম দেন না এবং কারো কাছ থেকে জন্মপ্রাপ্ত হননি, এই দুটি ব্যাপারই উল্লেখ করার মাধ্যমে তার এককত্বের আইডিয়াকে আরও শক্তিশালী করা হলো। প্রমাণিত হলো যে তিনি সব অর্থেই একক। তার ক্ষমতা ও কর্তৃত্ব তিনি কারো কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পাননি, আর এর কোনো পরবর্তী ওয়ারিশও নেই। এই ক্ষমতা ও কর্তৃত্বে তিনি একক ও অদ্বিতীয়।
দ্বিতীয়ত, জন্মপ্রাপ্ত হওয়ার অর্থই হল জন্মের আগে অস্তিত্ব না থাকা। সেটা আল্লাহর ব্যাপারে সম্ভব নয়। তিনি হচ্ছেন আল হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীব ও সবসময়ই অস্তিত্বশীল। সবসময় তিনি ছিলেন, আছেন এবং থাকবেন, তার কোনো মৃত্যু নেই। তৃতীয়ত, অন্যান্য ভ্রান্ত উপাস্যের কাছ থেকে তাকে আলাদা করে দেওয়া হলো এটা বলে যে তিনি কারো কাছ থেকে জন্মপ্রাপ্ত নন। ঈসা আলাইহিসসালাম বা জিসাসের কথা ধরুন, যদি আল্লাহ শুধু বলতেন যে তিনি কাউকে জন্ম দেন না, তাহলে যারা জিসাসের ইবাদত করে তারা বলতো জিসাসও নিঃসন্তান ছিলেন। কিন্তু আল্লাহ এর সাথে যোগ করে দিলেন যে তিনি কারো কাছ থেকে জন্মপ্রাপ্তও নন। জিসাসের ক্ষেত্রে বা ঈসা আলাইহিসসালামের ক্ষেত্রে এটি সত্য নয়, কারণ আমরা সকলেই জানি তিনি মারিয়াম আলাইহিসসালাম বা ম্যারির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। এ থেকে বোঝা যাচ্ছে যে জিসাস মোটেই ঈশ্বর পুত্র বা খোদ ঈশ্বর নন, বরং আর সকলের মতো তিনিও আল্লাহর অনুগত দাস এবং অবশ্যই আল্লাহর একজন জাদরেল রাসূল। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নেই। আল্লাহর এককত্বের আরেকটি বৈশিষ্ট্য হল যে তিনি তার সত্তায় ও সকল বৈশিষ্ট্য ও গুণাবলীতে অদ্বিতীয়, তার মতো আর কেউ নেই, কেউই তার সদৃশ নয়, কারো সাথে তার মিল নেই, কোনো দিক থেকেই তার সাথে অপর কাউকে তুলনা করা যাবে না। আলেমরা বলেন যে কুল্লু মা খাতারা বিবালিক ফাল্লাহু লাইসা কাযালিক, অর্থাৎ আল্লাহর ব্যাপারে তুমি যাই চিন্তা করবে, তাকে যেভাবেই কল্পনা করবে, আল্লাহ অবশ্যই সেরকমটি নন। আল্লাহকে কল্পনায় ধরা যায় না, ক্যানভাসে প্রকাশ করা যায় না। বিভিন্ন মন্দির বা গির্জায় আল্লাহকে যেভাবে একজন অশীতিপর জ্ঞানী বৃদ্ধের রূপে কল্পনা করে ছবিতে ধরার চেষ্টা করা হয়েছে, তা মানুষের বিভ্রান্ত মস্তিষ্কের স্খলন ছাড়া কিছু নয়। কেননা আল্লাহর সাথে কারো তুলনা চলে না। যদি তুলনা চলত তাহলে তাকে একক বলার কোনো অর্থ হতো না। এই আয়াতটি আসলে অন্যান্য মিথ্যে উপাস্যের বিরুদ্ধে একটি লিটমাস টেস্টের মতো। আপনি যদি কাউকে উপাসনা বা ইবাদত করতে চান, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে তার সমকক্ষ কেউ নেই। কো নবী বা পয়গম্বরকে ইবাদত করতে চান, আরও নবী পয়গম্বর রয়েছেন। কোনো মৃত আল্লাহর অলি বা ওয়ালিকে ইবাদত করতে চান, পৃথিবীতে যুগে যুগে আপনার পছন্দের অলির মতো আরও অলি আউলিয়া এসেছেন। মূর্তি, গাছপালা, সূর্য, চাঁদ বা পশু পাখি, যারই উপাসনা মানুষ করতে চায় বা করে থাকে, সব কিছুরই সমকক্ষ রয়েছে, প্রতিদ্বন্দ্বী রয়েছে, মিল রয়েছে। তাই এক আল্লাহ ব্যতীত আর কেউই প্রকৃত অর্থে এই দাবি করতে পারে না যে তার কোনো সমকক্ষ নেই। এই সূরাটিকে ইখলাস নাম দেওয়ার কারণ খুব স্পষ্ট। ইখলাস শব্দটির অর্থ হল একনিষ্ঠতা, ইংরেজিতে সিনসেরিটি। সূরাটিতে আল্লাহর এককত্ব ও শ্রেষ্ঠত্বকে এত অল্প অথচ দৃঢ় ভাষায় তুলে ধরা হয়েছে যে এতে করে আমাদের এক আল্লাহর প্রতি একনিষ্ঠ বা সিনসিয়ার হওয়া সহজ হয়ে পড়ে। সূরাটি কেবল তোতা পাখির মতো ইনফরমেশন জানার জন্য দেয়া হয়নি, বরং সূরাটি অনুধাবন করার প্রয়োজন। এর অর্থ আমাদের জীবনে প্রয়োগ করা প্রয়োজন।
আমাদের বুঝতে হবে যে এক আল্লাহ ব্যতীত আর কারো ইবাদত বা উপাসনার কোনো অর্থ হয় না। যত ভ্রান্ত উপাস্য আপনি দেখবেন, প্রত্যেকে তারা নিজেরাই আল্লাহর উপর নির্ভরশীল। আল্লাহর উপর যে নির্ভরশীল, তার উপর কেন আমরা নির্ভরশীল হব? আমাদের সকল আশা, ভরসা, ভালোবাসা ও ভক্তির মূল পাত্র হওয়ার যোগ্যতা রাখেন কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং। আমাদের সময়ে সূরা ইখলাসের অনুধাবন স্পষ্ট হওয়া আরও বেশি করে দরকার, কারণ বর্তমান সময়ে আমরা অনেকেই হয়তো সরাসরি মূর্তি পূজা করি না, কিন্তু আরও অনেক সূক্ষ্ম ভ্রান্ত উপাস্য আমরা ঠিকই তৈরি করে নিয়েছি। আমাদের দেশে শেয়ার মার্কেটে যে ধসটি নেমেছিল তার কথা চিন্তা করুন, মানুষ একেবারে পাগল প্রায় হয়ে গিয়েছিল। আমরা খবরের কাগজে দেখেছি কেউ কেউ আত্মহত্যা করে বসেছে। এর পেছনে এই মিথ্যা উপাস্য তৈরি করাটাই দায়ী। অনেকেই শেয়ার মার্কেটকেই তাদের উপাস্য বানিয়ে ফেলেছিল, এটাকেই তাদের ধ্যান, জ্ঞান, আশা, ভরসার কেন্দ্রস্থল মনে করেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনটি বলেছেন, তাইসা আব্দুদ দিনার ওয়া তাইসা আব্দুদ দিরহাম, দিনার ও দিরহামের দাসরা ধ্বংস হবে। আমাদের সময় প্রেক্ষিতে বলতে গেলে বলতে হবে যে শেয়ার মার্কেটের দাসরা ধ্বংস হবে। এর মানে আমরা এই বলছি না যে আপনি শেয়ার মার্কেটের হালাল ব্যবসায় জড়িত হবেন না, কিন্তু আপনার আশা ভরসার কেন্দ্রস্থল হবেন আল্লাহ। আপনার সকল ইনভেস্টমেন্টের জন্য আপনি প্রথমে ভরসা রাখবেন আল্লাহর উপর। মনে রাখবেন যে আপনার সকল রিজিকের মালিক হচ্ছেন তিনি। তারপর সেই ইনভেস্টমেন্টের ফলাফল যাই হোক তাতে মনোবল হারাবেন না, বরং আল্লাহর তাকদীরকে মাথা পেতে নিয়ে পুনরায় চেষ্টা করবেন। আরেকটি উদাহরণ দেখুন, আমাদের সময় আমরা দেখছি এক সেলিব্রিটি কালচার গড়ে উঠেছে, যেখানে মানুষ জনপ্রিয় রাইটার, অ্যাক্টর বা স্পোর্টস স্টারদের অন্ধের মতো ভালোবাসে বা অনুকরণ করা শুরু করে। এটাও এক ধরনের উপাসনাই। আপনার মূল আদর্শ হচ্ছে আল্লাহর দেয়া আদর্শ, যা তিনি তার রাসূলের মাধ্যমে আমাদের কাছে পাঠিয়েছেন। আমাদের সর্বোচ্চ ভালোবাসার মালিকও হওয়ার কথা আল্লাহ, যিনি আমাদের খাওয়ান পরান টিকিয়ে রাখেন। অথচ আমরা অন্ধভাবে আমাদের সর্বোচ্চ ভালোবাসা সমর্পণ করে থাকি এসব সেলিব্রিটিদের, যারা আমাদের খবরও রাখে না, নিজেদের স্বার্থের তাগিদে যারা দিন গুজরান করে, যাদের নিজেদেরই পার্সোনাল লাইফ বিভিন্নভাবে বিপর্যস্ত। সূরা ইখলাস তাই আমাদের মহান আল্লাহর শ্রেষ্ঠত্ব ও পারফেকশনের বর্ণনা দিয়ে এটাই স্মরণ করিয়ে দিচ্ছে যে আমাদের আনুগত্য ও ইবাদতের একক হকদার হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ আমাদের তৌফিক দিন যেন আমরা একনিষ্ঠভাবে তার দেখানো পথে কেবলমাত্র তারই ইবাদত করে জীবন অতিবাহিত করতে পারি। আমিন।